কই বিয়ের পালকিটা এখন এসে পৌঁছালো না, একটু খোঁজ নিবি বাবা?
আপনি অত চড়ছেন কেন বৌঠান? সনাতনের বাড়ি আর কতটুকু, পালকি ঠিক সময় এসে যাবে।
এক্ষুনি এসে যাবে। পড়ুন পড়ুন ঠাকুর মশাই, এমন বিধিখিচ্ছিরি করে হাত কাট করার কোনো।
কিন্তু আমার যে বড় ভয় করে স্বামী।
কিসের ভয়? কিসের ভয় প্রিয়া? সব ভয় তুমি আমাকে অর্পণ করো,
আর আমার আর আমার কোনো ভয় নেই স্বামী।
মনে থাকবে।
মনে থাক।
হ্যাঁ, এটা তো এ পাইছে রে, পড়ে যাচ্ছে এক জায়গাতে। এই এইসব এইসব কিছু শিখতে পারবে না তুমি? গানটায় প্রথমে।
দা ঠাকুর,
কি হলো ঈশানদা, এমন চিৎকার করে তুমি আমায় ডাকছো কেন?
ডাকছি তোমাকে বিচার করবার লেগে।
বিচার? কিসের বিচার করার জন্য তুমি আমায় ডাকছো?
তার আগে তুমি বলো, ঘরের কোণে একা একা বসে তুমি কি করছিলে?
পাঠ করছিলাম।
আমার শ্রাদ্ধ করছিলে।
ঈশানদা,
আচ্ছা, কে তোমাকে পণ্ডিত বলে বলতো দা ঠাকুর? ঘরে যার এমন পরীর মতো বইয়ের মুখের পানে না আছে, যে বেটা ছেলে শুকনো পুঁতিতে মুখ গুজে বসে থাকে, সে কখনো পণ্ডিত হতে পারে না। মুখ্য মুখ্য।
ঈশানদা,
আর তোমাকেও বলে হারি বৌদিমণি, এত লজ্জা কিসে? বলি এত লজ্জা থাকলে কি পর পুরুষ মানুষকে
ঈশান, ওরে ঈশান!
দেখেছো দেখেছো এমন সময় কেমন বিধিখিচ্ছিরি রাত। হ্যাঁ বৌদিমণি, তুমি আর তা ঠাকুর কথা বলো, আমি মার ঠাকুরের ঝামেলাটা মিটিয়ে দিয়ে।
রতি সুখ সারে গতন বিসারে মদন মনোহর বেশম নূপুর নিতম্বিনী গমন বিলম্বন অনুসরতয়ং হৃদয় সম। এবার অর্থ বলো।
সই, লজ্জা পাস নেই, জবাব দে।
কি হলো কাঞ্চনা? একটা পুঁথি পাঠ করে কি বন্ধ করে দেবো?
সই।
কালী।
মন্দ সমীরণ যমুনাতে রঙ্গন মনসে জীবনে বনমালী যৌবন পরিসর নিপীড়ন, যৌবন পরিসর নিপীড়ন, হস্তযুগ বলশালী। আচ্ছা তুমি কি বলো তো, শিশুদের বাড়িতে খাবার কথা বললে তারা যদি না খেয়ে চলে যায় তাহলে মা মনে দুঃখ পাবেন না? তুমি দাঁড়াও দাঁড়াও, আমি না ঈশানদাদের দিয়ে ওদেরকে ডেকে পাঠাই।
না প্রিয়া, আগে তুমি মাকে ডাকো।
কেন?
আমি স্থির করেছি আজই আমি গয়া যাত্রা করব। কি হলো মা, তুমি এমন চিৎকার করে উঠলে কেন? পূর্বপুরুষকে পিণ্ড দেওয়া তো শাস্ত্রের বিধান, আর শাস্ত্রজ্ঞ হয়ে আমি তো শাস্ত্রের অমর্যাদা করতে পারি না মা।
কিন্তু হঠাৎ তুই এই কথা কেন বলছিস? মা, রাত থেকে মেয়েদের কষ্ট হয় মা, দেবতা নাই বা গ্রহণ করলো, নৈবেদ্য তো আমি সাথে রেখেছি গো।
মা, মা গো, আমি প্রতিজ্ঞা করেছি পূর্বপুরুষকে পিণ্ড না দিয়ে এই গৃহে আর আমি অন্ন গ্রহণ করবো না।
যখন এত করে বলছি তখন আমি তোকে বাধা দেব না বাবা।
আসি বৌঠান।
সাবধানে সাবধানে যাবি, সাবধানে এসো ভাই, সাবধানে থেকো।
হ্যাঁ আসবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ফিরে আসবি বাবা।
হ্যাঁ মা, তাড়াতাড়ি ফিরে আসবো, তিন মাসের মধ্যেই আমরা ফিরে আসবো।
তিন মাস? কিন্তু আমি তোদের আসল হচ্ছে দিন গুনবো বাবা।
তিন মাসের বেশি দেরি করবো না মা। তোমাকে ছেড়ে, এই গোটা নবদ্বীপ ছেড়ে শুধু গয়া কেন, স্বর্গে গিয়েও যে আমি শান্তি পাবো না মা। আসি মা।
নির্মলা,
বলি, সেই যে কবে বিয়ে হয়ে শ্বশুর বাড়ি এসেছিস, আর তো বাপের বাড়ি যাওয়ার নামই করিস না। ওই পণ্ডিত তোকে কি দিয়ে বশ করেছে বলতো?
শুনবি? অবশ্যই কি বশ করা চলে রে? হ্যাঁ তাই, অবশ্যই কি বশ করা চলে রে? তা বসে চির যাবে, পরবশে গেল তবে, সবসে চির যাবে, পরবশে গেল তবে, চিত্ত চোর হলে বাড়ি ছেড়ে আমি কোথাও যাব আমি কাঞ্চনা কোথাও যাব না।
তা যাবে কেন? তুমি তো তুমি তো সেই নিমাই পণ্ডিতের বউ। মা পাশের লেগে
বৌমা, ছাপিটা গেল কোথায়? কতবার রোজ রোজ তোমাকে বলি কড়িগুলো আমার সামনে বসে একবার তুলবে, তা কি তোমার সময় হয় মা?
ঈশানদা, যাও তো একবার করে ঝাঁপিটা নিয়ে এসো তো।
কি বিচিত্র স্বভাব তোমার, ছেলে ছেলে করে সবাইকে তুমি পাগল করে দিয়েছ।
এই ছিল, এই নাই, পলকে দেখা দিয়ে কোথায় হারিয়ে গেল? দেখা দাও, দেখা দাও প্রভু,
এসব তুই কি বলছিস? এসব তুই কি বলছিস বাবা? কি হয়েছে তোর? কি হয়েছে?
আমি তো বুঝতে পারছি না মা, গলায় পিণ্ড দেওয়ার পর থেকে সবসময় ওরকম করছে, মুখে কৃষ্ণ ছাড়া অন্য কোনো কথা নেই মা, অন্য কোনো কথা নেই।
দেখা দাও, দেখা দাও কৃষ্ণ, দেখা দাও। অন্ধকারে একা একা ঘুরায় না মরে, এত ডাকি তবু তোমার দেখা পাই না কেন? দেখা দাও, দেখা
কৃষ্ণ নামে পাথর গলে যায় আর মানুষের চোখে অশ্রু ঝরবে না।
কই তুমি তো।
পড়ুয়ারা পড়া বন্ধ করে দেশে ফিরে যাচ্ছে, তবুও তোমার চৈতন্য হয় না। যাও যাও, ঘরের দরজায় শেকল তুলে দাও গে। আজ আর দাস ঠাকুরকে কৃষ্ণমে যেতে হবে না।
শেকল তুলে দিলে রক্ষে আছে, নিতাইকে চেনো না?